প্রিয় ছাত্রবন্ধুরা, দীপঙ্কর ডিএসআর চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। তোমরা যারা 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য নিয়ে এসেছি ভূগোলের সাজেশন। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব 3 নম্বরের যে প্রশ্নগুলো, চ্যাপ্টার ওয়াইজ 3 নম্বরের প্রশ্নগুলো যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে। তো চলো দেখতে থাকো প্রত্যেকটা চ্যাপ্টারের তিনের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কি রয়েছে, চলো দেখে নিই। দেখো, প্রথমেই তোমাদের প্রাকৃতিক ভূগোলের মধ্যে যে বহির্জাত প্রক্রিয়া এবং সৃষ্ট ভূমিরূপ রয়েছে, সেখানে নদীর কাজ রয়েছে। নদীর কাজ এই চ্যাপ্টার থেকে তোমরা যেগুলো পড়বে সেগুলো হচ্ছে গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য পড়তে হবে, নদী উপত্যকা হিমবাহ উপত্যকার পার্থক্য পড়বে, বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ বা সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ কেন হয়, নদীর ক্ষয়কার্যের প্রক্রিয়াগুলি লেখো, সুন্দরবন অঞ্চলে জলবায়ু পরিবর্তনের তিনটি প্রভাব সংক্ষেপে ব্যাখ্যা করো। নদীর কাছ থেকে কটা পড়লেই হয়ে যাবে। এরপর হিমবাহের কাজ, এখান থেকে পড়বে হিমরেখার উচ্চতা সর্বত্র এবং সব ঋতুতে সমান হয় না কেন, ক্রেভাস ও বার্গসুন্ড পর্বতারোহীদের কাছে বিপজ্জনক কেন, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয় কেন, হিমবাহের শ্রেণীবিভাগ করো, হিমবাহের ক্ষয়ের বিভিন্ন প্রক্রিয়াগুলি লেখো, গ্রাবরেখার শ্রেণীবিভাগ করে সব বিভাগগুলো আলোচনা করো, রসেমতানে ও ড্রামলিনের পার্থক্য লেখো। তাহলে হিমবাহের কাজের মধ্যে এগুলো পড়বে। আর বায়ুর কাজ যে অংশটি রয়েছে সেখান থেকে পড়বে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি ও তির্যক বালিয়াড়ির পার্থক্য, উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য বেশি দেখা যায় কেন, ইয়ারদাং ও যুগেনের পার্থক্য লেখো, পেডিমেন্ট ও বাজাদার পার্থক্য লেখো, মরু সম্প্রসারণের কারণ এবং প্রতিরোধের উপায়গুলি লেখো। তাহলে প্রথম চ্যাপ্টার থেকে তোমরা কিন্তু এগুলো পড়লেই আশা করি এখান থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, এখান থেকে পড়বে ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলে কেন, ওজোন স্তরের গুরুত্ব এবং প্রভাব লেখো। এক্ষেত্রে যেটা বলবো, ওজোন স্তরের গুরুত্ব এবং ওজোন ক্ষয়ে ফলে কি প্রভাব পড়ছে আমাদের উপর সেটা কিন্তু ডিটেলসে পড়ে রাখবে।
গ্রিনহাউস প্রভাবগুলি লেখো, অর্থাৎ গ্রিনহাউসের প্রভাব, বিশ্ব উষ্ণায়ন থেকে আরম্ভ করে সমুদ্র জলতলের বেড়ে ওঠা, এই জায়গাগুলো। অশ্ব অক্ষাংশ কাকে বলে? জেট বায়ুর বৈশিষ্ট্য লেখো। জেট বায়ুর সঙ্গে মৌসুমী বায়ুর সম্পর্ক লেখো। ওজোন স্তর বিনাশের যে কোনো তিনটি কারণ লেখো। ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য লেখো। Very very important. এরপর তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল। এখান থেকে তোমরা পড়বে সমুদ্র তরঙ্গ, সমুদ্র স্রোতের পার্থক্য, নিউফাউন্ডল্যান্ড উপকূলে সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন, বা নিউফাউন্ডল্যান্ড উপকূল মৎস্যচারণের জন্য বিখ্যাত কেন, ভরা জোয়ার ও মরা জোয়ারের পার্থক্য লেখো, শৈবাল সাগর কিভাবে গড়ে ওঠে, পূর্ণিমার জোয়ার অপেক্ষা অমাবস্যার জোয়ারের প্রাবল্য বেশি কেন, জোয়ার ভাটার সময়ের ব্যবধান প্রতিদিন এক হয় না কেন, বা 24 ঘন্টা নয় কেন, বা দুটি মুখ্য জোয়ারের সময়ের পার্থক্য 24 ঘন্টা 52 মিনিট হয় কেন। তাহলে বায়ুমণ্ডল থেকে এগুলো। এরপর চতুর্থ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা। এখান থেকে কিন্তু 5-এর প্রশ্ন হয় না, 3-এর প্রশ্ন হবে এবং অবশ্যই এখান থেকে 3-এর দুটো প্রশ্ন পাবে, একটার উত্তর কিন্তু তোমাদের করতে হবে। তাহলে চলো দেখে নিই বর্জ্য ব্যবস্থাপনা থেকে আমরা কি কি পড়ব। বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা লেখো। দ্বিতীয় প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাগুলি লেখো। তৃতীয় প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় 3R 4R ব্যাখ্যা করো। পরিবেশের ওপর বর্জ্যের তিনটি প্রভাব লেখো। পরের প্রশ্ন, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের পার্থক্য লেখো। আরও যেটা পড়বে সেটা হচ্ছে বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে করা যায়। লাস্ট প্রশ্ন, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি। এরপর পঞ্চম অধ্যায় ভারতের প্রাকৃতিক অংশ থেকে ভারতের ভূপ্রকৃতি। পূর্বাচল কি, ডেকান ট্র্যাপ কি, ভারতের পশ্চিমের থর মরুভূমি, ভারতের পশ্চিমে থর মরুভূমি সৃষ্টির কারণ কি, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালার পার্থক্য লেখো। ভারতের জলসম্পদ, এখান থেকে পড়বে বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ুর ভূমিকা লেখো। উত্তর ভারতের নদীগুলি বন্যাপ্রবণ কেন? দক্ষিণ ভারতের অধিকাংশ নদী পূর্ববাহিনী হলেও নর্মদা তাপ্তি পশ্চিম বাহিনী কেন? ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের কুফলগুলি লেখো।
ভারতের পশ্চিম বাহিনী নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? লাস্ট প্রশ্ন, উত্তর ভারতে নলকূপের মাধ্যমে জলসেচ বেশি হয় কেন? এবার চলে যাব ভারতের জলবায়ুতে। একটা প্রশ্ন পড়বে এখান থেকে, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব লেখো। ভারতের মৃত্তিকা, এখান থেকে পড়বে মৃত্তিকা ক্ষয়ের কারণগুলি লেখো, মৃত্তিকা সংরক্ষণের যে কোনো তিনটি পদ্ধতি উল্লেখ করো। এই দুটো প্রশ্ন পড়লেই হয়ে যাবে। আর স্বাভাবিক উদ্ভিদ থেকে পড়বে বনভূমি সংরক্ষণের উপায় ও পদ্ধতিগুলি লেখো, সাথে প্রয়োজনীয়তা। আর ভারতের ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ, ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের বৈশিষ্ট্যের তিনটি পার্থক্য লেখো। এরপর ভারতের অর্থনৈতিক যে অংশটি রয়েছে সেখান থেকে ভারতের কৃষি, ভারতের শিল্প। কৃষি থেকে পড়বে খারিফ শস্য, রবি শস্যের পার্থক্য লেখো। সবুজ বিপ্লব সম্পর্কে লেখো, অর্থাৎ সবুজ বিপ্লব কেন হয়েছিল, সবুজ বিপ্লবের ফলাফল কী হয়েছিল, কুফল কী হয়েছিল, সুফল কী হয়েছিল, এগুলো। আর ভারতীয় কৃষির মুখ্য তিনটি সমস্যা আলোচনা করো, বিগত বছরে এসেছিল, তাই এই প্রশ্নটা একটু দেখে রাখবে। ভারতের শিল্প থেকে দুর্গাপুরকে ভারতের রুড় বলে কেন? আমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলে কেন? পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয় কেন? ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির তিনটি কারণ লেখো। লাস্ট প্রশ্ন, ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব উদাহরণসহ ব্যাখ্যা করো। তাহলে শিল্প থেকে এগুলো দেখবে, হয়ে যাবে। এবার ভারতের জনসংখ্যা ও পরিবহন, এখান থেকে যে প্রশ্নগুলো দেখবে সেটা হচ্ছে ভারতের সড়কপথ, রেলপথের প্রতিটি তিনটি করে সুবিধা আলোচনা করো। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার পার্থক্য পড়বে। রেলপথকে জাতীয় জীবনরেখা কেন বলা হয় পড়বে। পরিবহনের গুরুত্ব লেখো পড়বে। এখানে সড়কপথ, জলপথ, রেলপথ সব কিছুই কিন্তু ইনক্লুড থাকবে। আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কি বোঝো, লাস্ট প্রশ্ন। এবার ষষ্ঠ অধ্যায়, যেখানে রয়েছে উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। এখান থেকেও কিন্তু তিনের দুটো প্রশ্ন থাকবে, একটার উত্তর তোমাদের করতে হবে। প্রথম প্রশ্ন, জিও স্টেশনারি ও সানসিনক্রোনাস উপগ্রহের পার্থক্য লেখো। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের ব্যবহার ও গুরুত্ব লেখো। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। উপগ্রহ চিত্রের ব্যবহার ও গুরুত্ব লেখো। উপগ্রহ চিত্রের বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো। সক্রিয় ও নিষ্ক্রিয় সেন্সরের পার্থক্য লেখো। দূর সংবেদন ব্যবস্থার সুবিধা অসুবিধাগুলি উল্লেখ করো। ভূবৈচিত্র্যসূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের তিনটি পার্থক্য লেখো।
লাস্ট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো। এই হচ্ছে তোমাদের 3 নম্বরের সমস্ত চ্যাপ্টার ওয়াইজ প্রশ্নগুলো। খুব ভালো করে এগুলো পড়ো। 4টা প্রশ্ন 3-এর জন্য লিখতে হয়, দুটো প্রাকৃতিক থেকে, দুটো আঞ্চলিক থেকে। তার মধ্যে বর্জ্য থেকে একটা পাবে, উপগ্রহ চিত্র থেকে একটা পাবে, বাদবাকি প্রাকৃতিক থেকে একটা আর অর্থনৈতিক থেকে কিন্তু একটা। মোট 4টা প্রশ্নের উত্তর করতে হবে, 3 4 12 নম্বর। যে প্রশ্নগুলো এখানে দেওয়া হলো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, ইগনোর করো না কোনো প্রশ্নই। আর এখান থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করো, বেল আইকনটি প্রেস করে রেখো পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে আজকের ভিডিওতে 3 নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সাজেশন আকারে তোমাদের দেওয়া হলো। এর পরের ভিডিওতে তোমরা 5 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমরা পাবে। তাহলে মন দিয়ে পড়াশোনা করো, ভালো থেকো সবাই। সবার পরীক্ষার জন্য আগাম শুভেচ্ছা রইল। ধন্যবাদ।